বাইরে ভাই, লাস্টে এটা কি করলি? হ্যাঁ, মানে শুরু থেকে শেষ পর্যন্ত যা আকার ইঙ্গিত দেখাইছস কিচ্ছু বুঝি নাই, কিন্তু লাস্টে এটা কি করলি রে ভাই, কি করলি? থটস অফ বিল্লাল ভাই, যা অনুপ্রেরণা দিলেন আপনি, হ্যাঁ, মানে ঘরে ঘরে যা অনুপ্রেরণা দিলেন, এখন মনে করেন ল্যাংড়া প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী সবাই আপনারে কপি করতেছে। কিছু বুঝাইতে পারুক আর না পারুক, কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক কাজে লাগায়া সবাই প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করতেছে আর কি। হাস্যকর।
Block me, it's okay. Ignore me, not problem. But be prepared to charge me.
যা বুঝলাম ভাইটি পুরা উচ্চ শিক্ষিত, তার ইংলিশ বলার লেভেল পুরা হাই। মানে কি ইংলিশ কইলো রে ভাই, হ্যাঁ? তা ভাইটি এয়ারপোর্টে কি করে? হ্যাঁ, তো এয়ারপোর্টে কি গেছেন কি টিকটক করতে, নাকি আপনি দেশের বাইরেই যাবেন? হায় সর্বনাশ, আরো কত কি যে দেখতে হইব বাইচা থাকলে। হ্যাঁ, এই টিকটক প্ল্যাটফর্মে আরো কত পাগল ছাগল যে আইবো যাইবো, আল্লাহ রে আল্লাহ। পরে দেখা যাবো যে এই টিকটক প্ল্যাটফর্মটা দেখাশোনা করার লেগে, দায়িত্ব নেওয়ার লেগে একটা আলাদা দল গঠন করা হয়েছে। এইটার নাম হইব টিকটক লীগ।